আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্ক বাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আজকের যে ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। দেখুন, আজকের ভিডিওর টপিকটি দেখে আপনারা ইতিমধ্যেই ভাবতেছেন এই স্টকগুলো কি। দেখুন, আপনাদেরকে এক এক সকল ঘটনাই জানাবো এবং এই স্টকগুলোর নামটিও প্রকাশ করব। একে একে একটি স্টকের নাম কিন্তু প্রকাশ করব না, বেশ কিছু স্টকের নাম প্রকাশ করব এবং এই স্টকগুলো এখন ভালো হবে কেন এবং এই স্টকগুলোর মধ্যে আমরা দুটি স্টককে ইতিমধ্যে দেখতে পেরেছিলাম গত কার্য দিবসে একটি স্টক হল্টেড অবস্থায় রয়েছে এই সেক্টরের। তো এই স্টকগুলোর এই মুহূর্তে গুরুত্ব কেন বাড়বে সে বিষয়গুলো আপনাদেরকে ধীরে ধীরে বোঝানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি যদি দেখতে পারেন, আশা করি আপনারা বুঝতে পারবেন এই আলোচনাটি এই মুহূর্তে কি প্রয়োজন ছিল। তো আপনারা ইতিমধ্যে ফলো করেছেন এই স্টকগুলো কি এখন মার্কেট কাঁপাবে? হ্যাঁ, এই স্টকগুলোর মধ্যে অলরেডি বেশ কয়েকটি স্টক কিন্তু দৌড় শুরু হয়ে গিয়েছে। তো চলুন একে একে এই স্টকগুলোর আলোচনা শুনবার আগে আমরা মার্কেটের কিছু আলোচনা প্রকাশ করি। আমরা গত কার্য দিবসে দেখতে পারলাম ডিএসই এক সূচক প্লাস হয়েছে চার দশমিক পঁচাশি। আমরা যদি লেনদেনের গতি দেখি তাহলে দেখতেই পারতেছি চারশো একান্ন কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আর আমরা যদি দর বাড়ার শেয়ার সংখ্যার সংখ্যাটি দেখি তাহলে ইতিমধ্যেই দেখতেছি একশো পঁচাশিটি কোম্পানি ছিল পজিটিভে এবং নেগেটিভে ছিল দর হারার তালিকায় একশো তিপ্পান্নটি কোম্পানি। ছাপ্পান্নটি কোম্পানি যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি মিউচুয়াল ফান্ড সেক্টরের বত্রিশটি স্টক দর বাড়ার তালিকায় ছিল। আর দ্বিতীয় অবস্থানে থাকা টেক্সটাইল সেক্টর, এই সেক্টরের আমরা ছাব্বিশটি স্টককে দেখতে পারছি দর বাড়ার তালিকায় ছিল। এবং তৃতীয় অবস্থানে ছিল ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর, এই সেক্টরের আঠারোটি স্টক পজিটিভে ছিল। তৃতীয় চতুর্থ অবস্থানে ছিল ফার্মা সেক্টর, ফার্মা সেক্টরের সতেরোটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। এবং ব্যাংক সেক্টর পঞ্চমে ছিল ব্যাংক সেক্টর, ব্যাংক সেক্টরের তেরোটি স্টক ছিল পজিটিভে থাকা অবস্থায়। তো আমরা ইতিমধ্যেই দেখতেছি সব সেক্টরের স্টকই কিন্তু ভালো করেছে গত কার্য দিবসের, মানে এমন কোনো সেক্টর নেই যে এই মুখ সেক্টরের একটি স্টকও বাড়েনি। আমরা যদি ট্রাভেল সেক্টরটি দেখি তাহলে ট্রাভেল সেক্টরেরও কিন্তু একটি স্টক ভালো করেছে। তো এই ছিল গত কার্য দিবসের ঘটে যাওয়া না ঘটে যাওয়া ঘটনাগুলো এবং আজকের আলোচনার যে বিষয়টি সেই বিষয়টি আপনাদেরকে ফোকাস করার চেষ্টা করি। দেখুন, চোদ্দটি স্টকের মধ্যে একে একে আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করে দিছি, আপনারা ধৈর্য সহকারে আলোচনাটি শুনবার চেষ্টা করবেন। প্রথমেই ট্রাস্ট ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স, এই কোম্পানিটি আপনারা জানেন, তাদের পূর্বের ভিডিওতে যে উল্লেখ করা রয়েছে। এবং দ্বিতীয় যে স্টকটি সানলাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, তৃতীয় অবস্থানে Sonali life insurance company, Sandhani life insurance company, Rupali life insurance company, Pragati life insurance company, Prime life insurance company, Prabhati life insurance company, Popular life insurance company, Padma Islamic life insurance company, national life insurance company এবং Far East Far East life Far East Islamic life insurance, Delta life insurance, Chartered life insurance. এই ছিল এই চোদ্দটি লাইফ ইন্স্যুরেন্সের নাম। এবং এই লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর মধ্যে আমরা যদি দেখি গত কার্য দিবসে যে লাইফটি লাইফটি হল্টেড ছিল সেটি যদি আপনাদেরকে দেখাই, সেই সেই প্রতিষ্ঠানটি ছিল Pragati life insurance. Pragati life insurance স্টকটি কিন্তু জেড জেড ক্যাটাগরি থাকা অবস্থায় গত কার্য দিবসে সে হল্টেড হয় এবং তার কিন্তু একটি ভালো অবস্থান দেখা যায়। তো এই মুহূর্তে এই স্টকটি কেন হল্টেড হলো? জেড ক্যাটাগরির এই স্টকটিতে শেয়ার সংখ্যা কম থাকার কারণে বিনিয়োগকারীরা আগ্রহ বেড়ে গেছে যে ওই স্টকটি মনে ভালো কিছু একটি হতে যাচ্ছে। তো আমি মনে করি যে লাইফ ইন্স্যুরেন্সের চোদ্দটি স্টকের মধ্যে সবচেয়ে ভালো অবস্থান ধরে রেখেছে এবং সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে মেঘনা লাইফ ইন্স্যুরেন্স, তারপর চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স, তারপর রূপালী লাইফ ইন্স্যুরেন্স, তারপর যদি আমি বলি ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স। এই মুহূর্তে এই স্টকগুলো কিন্তু ভালো একটি অবস্থানে রয়েছে। এই স্টকগুলো যেমন প্রাইম লাইফ রয়েছে, এই স্টকগুলোকে যদি আপনারা লাইফ ইন্স্যুরেন্সে নজর দিতে পারেন, আশা করি এই স্টকগুলো আপনাদেরকে ভালো ব্যবসা দিবে। কারণ এই স্টকগুলো যেমন রূপালী লাইফ ইন্স্যুরেন্সটি চমৎকার একটি অবস্থান, যদি মেঘনা লাইফ ইন্স্যুরেন্সটি দেখি তাহলে এটিও কিন্তু চমৎকার অবস্থান, চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স এটিও কিন্তু চমৎকার অবস্থান, এবং ট্রাস্ট ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স, এই স্টকটিও কিন্তু ভালো প্রফিট দিচ্ছে সেকেন্ডারি মার্কেটে। তো এই যে লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের একটি ভালো অবস্থান, এই অবস্থান থেকে যদি আমরা এখন দেখে শুনে বুঝে যদি বিনিয়োগ করতে পারি স্টক, যে স্টকগুলো ভালো, যেমন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, এই স্টকটিও কিন্তু ভালো। তো এই যে এই যে চোদ্দোটি স্টকের মধ্যে চার পাঁচটি স্টক রয়েছে খুবই মানে অনেক ভালো একটি অবস্থানে যাওয়ার মতন স্টক। তো আমি মনে করি যে যারা লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে স্টক চয়েস করতে যাবে তারা যেন অবশ্যই এই স্টকগুলোকে খুবই নজরদারিতে রেখে এবং এই স্টকগুলোতে যেন আপনারা সেফ জোন হিসাবে বিনিয়োগ করতে পারেন এবং এই স্টকগুলোতে যেন ভালো প্রফিট করতে পারেন। সকল তথ্য কিন্তু ডিএসইর ওয়েবসাইট থেকে যাচাই বাছাই করে তারা আপনারা যেন ডিসিশন নেন, কারণ লাইফ ইন্স্যুরেন্সের একটি কিন্তু ভালো অবস্থান বোঝা যাচ্ছে যে লাইফ ইন্স্যুরেন্স অনেক দিন যাবৎ কিন্তু ভালো কিছু মার্কেটে করতে পারে নাই। তো এখন যদি ভালো কিছু করতে পারে তাহলে কিন্তু এই যে রূপালী লাইফ বলেন, মেঘনা লাইফ বলেন, ন্যাশনাল লাইফ বলেন, ডেল্টা লাইফ বলেন, এগুলো কিন্তু ভালো একটি ভূমিকা রাখবে মার্কেটে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে লাইফ ইন্স্যুরেন্সের এখন কতটুকু গুরুত্ব বেড়ে উঠতেছে এই পুঁজিবাজারে। তো আজকের আলোচনার যে তথ্যগুলো আপনাদেরকে বোঝানোর প্রয়োজন ছিল সেই তথ্যগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম এবং লাইফ ইন্স্যুরেন্সের কোন স্টকটির কত আরএসআই সেটি যদি আপনারা জানতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, স্টকের নাম আরএসআই লিখে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার সহযোগিতা করবো। আরএসআই এর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারেন একটি স্টকের প্রাইস কি ওভার ভ্যালু হলো কিনা, প্রাইসটি কি ডাউন টেনে রইলো কিনা, সেই বিষয়গুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর আপনারা সকলে জানেন তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং লো আরএসআই আমরা বিনিয়োগ করতে আগ্রহী হব, হাই আরএসআই এক্সিট নিতে আমরা ইন্টারেস্টিং থাকবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন।